একজন কাপড় ব্যবসায়ী তার তালিকা মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটি শার্ট বিক্রয় করার পর তার ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ করে। ওই শার্টের ক্রয় মূল্য দুইশো টাকা হলে তার তালিকা মূল্য কত? এখানে খেয়াল করো, যদি ক্রয় মূল্য থাকে, যদি ক্রয় মূল্য থাকে কিন্তু ক্রয় মূল্যের উপরে আমাদের লাভ ক্ষতি হিসাব করতে হয়। তাহলে দেখো যে যেহেতু আমাদের ক্রয় মূল্য আছে তাহলে আমরা এইভাবে করব। ক্রয় মূল্য দেওয়া না থাকলে তখন আমরা অন্যভাবে করব। যেহেতু ক্রয় মূল্য দেওয়া আছে মনে রাখতে হবে এটাই যে ক্রয় মূল্য থাকলে আমরা অঙ্কটা এইভাবে করব। তা যেহেতু দেখো বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ যে করেছে কত টাকার উপর, সেই দুইশো টাকার উপর, ক্রয় মূল্যের উপর। তা ফার্স্ট আমরা লাভটা ক্যালকুলেশন করি। বিশ পার্সেন্ট লাভে মানে কি একশো বিশ পার্সেন্ট। এই একশো বিশ পার্সেন্ট কত টাকার উপর? দুইশো টাকার উপর। দুইশো টাকা এর একশো বিশ পার্সেন্ট, তার মানে হচ্ছে কি দুইশো এর একশো বিশ পার্সেন্ট মানে উপরে একশো বিশ নিচে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে হচ্ছে দুই দুগুণ চার, দুই একে দুই, কত টাকা? ও একটা শূন্য আছে তাই না? হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকা কি বিশ পার্সেন্ট লাভে হয়, লাভে হয় কত? দুইশো, দুইশো কত? চল্লিশ টাকা। এখন তোমরা খেয়াল করো এই দুইশো চল্লিশ টাকা যে আছে, এই দুইশো চল্লিশ টাকা কিন্তু ফির সমান কত? পরে ফির কিছু পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, পরে কি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তাহলে আমরা এখানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া মানে কি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট বা ছাড়, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি পঁচাত্তর পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া মানে হচ্ছে কি পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্ট সমান কিন্তু আমাদের এই, এই টাকাটা দুইশো চল্লিশ টাকা। কারণ হচ্ছে এটা কিন্তু দুইশো চল্লিশ মানে পঁচাত্তর পার্সেন্ট সমান সমান কিন্তু এই দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে? তাহলে আমরা লিখি যে পঁচাত্তর পার্সেন্ট সমান সমান দুইশো চল্লিশ টাকা। এক পার্সেন্ট সমান সমান কত? এক পার্সেন্ট সমান কম হবে, কম হলে ভাগ, একশো পার্সেন্ট সমান হবে বেশি, বেশি হলে উপরে গুণ, উপরে একশো, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে বার হবে তিনশো বিশ টাকা। অর্থাৎ তার তালিকা মূল্য দেওয়া ছিল তিনশো বিশ টাকা, এটা হবে অ্যান্সার।